খাতা কি দিয়ে কিনে দেবো, কলম কি দিয়ে কিনে দেবো, নাই পোলা হাউস করছে পড়বো। এই জন্য আইলাম আপনাদের স্কুল।
স্যার, আমি স্কুলত পড়মু।
এই চুপ কর।
আচ্ছা, প্রাইমারি পাস করছো তুমি? প্রাইমারি পাস করছো?
জি স্যার।
রিডিং পারো?
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
কম কমই পাই স্যার।
এই
বাংলা বর্ণগুলো পারো ভালো করে?
জি স্যার, জি স্যার।
ও আচ্ছা, তা আপনি আমাদের স্কুলের নিয়ম কানুন জানেন? আমাদের স্কুল তো এটা বেসরকারি স্কুল।
জানি, মূর্খ মানুষ স্যার, কিছু বুঝি না তো, কোন খুলে কোন।
শুনেন শুনুন, আমাদের স্কুল বেসরকারি স্কুল, আমাদের স্কুলের প্রতি মাসে টাকা দিতে হয় একটা, প্রতি মাসে স্কুলের বেতন আছে, তারপরে আনুষঙ্গিক খরচ আছে, এগুলো তো অনেক টাকা। তা আপনি তো এগুলো
স্যার এত টাকা পয়সা দিবে পাবো না তো স্যার, পোলা পড়বার চাই, আপনি ভর্তি করে দেন,
না,
স্যার, ছেলেটা মনে হইতেছে বুদ্ধি আছে ট্যালেন্ট ভিতরে।
আপনি ম্যানেজ করবেন।
আপনি বেশি বুঝেন, আমার ম্যানেজিং কমিটি ম্যানেজ করতে হবে না।
স্যার, আমরা তো সবাইকে নিয়ে চলতে হবে, শুধু ম্যানেজিং কমিটি তো আমরা আছি। আপনি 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 ট্যালেন্ট একটু দেখেন স্যার।
আরে স্যার, আপনারা তো থাকেন না, পরে তো সবকিছু আমার উপর দায়ী পড়ে।
আপনি বলো তো সরে সরে।
ট্যালেন্ট তো সব স্টুডেন্টই ভালো থাকে, পরে স্কুলে আসলে দেখেন না কি অবস্থা।
না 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 স্যার, সব স্টুডেন্ট ভালো থাকে না, আমরা আমরা সবগুলো দেখবো স্যার, একটু সরে সরে।
না না,
আমাদের তো দরিদ্র তহবিল আছে, সেখান থেকে তাদের কিছু সাহায্য করা যেতে পারে।
দরিদ্র তহবিল আমরা কতজন স্টুডেন্টকে দিব? আমাদের এত এত স্টুডেন্ট, এই 1200-1300 স্টুডেন্ট, সবাইকে কি দরিদ্র তহবিল দেওয়া সম্ভব?
আমরা চেষ্টা করবো, আমরা যাচাই বাছাই করে দেখবো।
আপনারা যদি এভাবে ম্যানেজ করেন, আমার তো
স্যার পোলা হাউস করছে স্কুলত পড়বো স্যার, পড়া লাগবে স্যার।
স্কুলের মনিটরিং তো আমার উপরে, বুঝেন না?
স্যার, আমি স্কুলত পড়মু, ভর্তি করা।
স্যার, আমরা তো আছি
আচ্ছা ঠিক আছে বাবা, বুঝতে পারছি, ভর্তি পর্ব তো আমরা বুঝতে পারছি।
কেডা
এই শুনেন, এই রিপন বাবা শুনেন, আপনি আপনি বাসায় যান, বাসায় গিয়ে আপনার ফ্যামিলি সবার সাথে কথা বলে দেখেন আমাদের স্কুলের কিছু নিয়ম কানুন আছে, টাকা পয়সা আর্থিক সাহায্য দরকার আছে।
কেডা টাকা পয়সা দিয়ে পাবো না স্যার।
না না, টাকা পয়সা না দিলে আমরা ইয়ে করতে পারবো না, স্কুলে নিতে পারবো না।
স্যার।
আপনি তাইলে অন্য কোথাও যোগাযোগ করেন।
শোনেন শোনেন, আমরা ব্যাপারটা নিজেরা মিটিং করে পরে একটা সিদ্ধান্ত নিব, এখন ফেলে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি এটা নোট করে রাখলাম, আমরা পরে কথা বলি, দেখি কি করা যায়।
আমি স্কুলত পড়মু স্যার, স্কুলত পড়মু।
ঠিক আছে, এখন আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান, পরে আমরা নোট করে রাখলাম।
হ্যাঁ, তুমি আসবা, তুমি আসবা, তুমি আসবা, তোমার সাথে দেখা হবে, ক্লাসে দেখা হবে।
না স্যার, আমি স্কুলত ভর্তি হবো।
ঠিক আছে।
না, তোমার সাথে ক্লাসে দেখা হবে, ক্লাসে আসো।
আরে থাকবা দিব না, তোরে পরে নিয়ে আইবো।
না না, আজকে ভর্তি হবো।
এই রীতা দাস, রীতা দাস আসেন।
এই শুন, এই যে, এই।
সালাম।
আচ্ছা,
মেয়ের একটা নিয়ে যাও আর
আসসালামু আলাইকুম হেডমাস্টার, ভালো আছেন?
আরে আপনি কি পরে আসছেন, একটু দূরে দাঁড়ান তো, আপনার কাপড় থেকে ময়লা বেরোতেছে, একটু দূরে দাঁড়ান।
আল্লাহ, এর জন্যই তো মেয়েটারে শিক্ষিত করবার চাই। আমারে কেউ দেখতে পারে না, একবারে ইনকাম কম, সবাই দূর দূর করে।
না না, এখন দূর দূর।
এর জন্যই মেয়েটারে পড়ামু, আপনার দোকানের মধ্যে বড়।
স্যার, আমি স্কুলে ভর্তি হব।
হ্যাঁ।
এই তুমি প্রাইমারি পাস করছো? কোন স্কুল থেকে পড়ছো?
জি স্যার, আমি প্রাইমারি পাস করছি। আমি স্যার এই আমাদের পাশে গ্রামের বাড়ি হাজরাবাড়ি প্রাইমারি স্কুল থেকে পাস করছি।
ও আচ্ছা, তোমাদের স্কুলের স্টুডেন্ট কত ছিল?
স্যার, আমাদের স্কুলে স্টুডেন্ট আছে তো প্রায় 150 মতো।
আর কি পড়ায় প্রাইমারিতে, এটাগুলো জানা আছে? ভালো করে পড়ালেখা করছো তো?
জি স্যার,
বাংলা বর্ণমালা ইংরেজি গুলো পারো?
হ্যাঁ পারি তো।
আচ্ছা, কিন্তু দেখেন আমাদের স্কুলটা শুনেন, আমাদের স্কুল তো এখানে অনেক কিছু বিষয় আছে। মনে করেন আপনি যে ইয়া করেন, কাজটা করেন, ওইটা আমাদের স্কুলের যে অনেক গার্জেন আছে এটা মেনে নেবে না। এখন এই ক্ষেত্রে
স্যার, কাজটা তো আমি করি, আমার মেয়ে তো করে না স্যার।
না,
ওরে ভর্তি করান, ও ভালো করবো স্যার।
স্যার, আমি ভর্তি করবো স্যার, আমার একটু ভর্তি করান।
স্যার, কোনো কাজই তো ছোট না, সমাজে তো আমাদের অনেক ধরনের পেশাজীবী আছে, ওরা কি
দুইজনই কাজটা
কিন্তু
পড়াশোনা করবে না?
বন্ধ।
স্যার আমি বুঝতে পারছি, কিন্তু এখন তো আচ্ছা আচ্ছা, আপনি আপনি একটু কথা কম বলেন।
স্যার, আমি চাই না আমার মতো আমার মেয়েটা হোক।
আমি বুঝতে পারছি, কিন্তু দেখতে হবে তো আমাদের অন্য স্টুডেন্ট আছে, তাদের ফ্যামিলি গার্জিয়ানরা তো এটা মেনে নিবে না, বলবে যেন পরিচ্ছন্নতা কর্মী তার মেয়ের সাথে আমার স্টুডেন্ট, আমার ছেলে মেয়ে কেন বসাবো?
না স্যার, এটা তো স্যার এইরকম মধ্যযুগীয় চিন্তা ভাবনা তো আমরা এখন রাখলে হবে না, আমাদের সবাইকে নিয়ে একসাথে চলতে হবে। এই কখন কে কোন কোন শ্রেণী বিন্যাসের মধ্যে ছিল এটা তো এখন চিন্তা করলে হবে না, এখন আমাদের সবাইকে নিয়ে একসাথে আগাতে হবে।
ঠিক আছে, কিন্তু এদের জন্য আমার একটা এরকম প্রতিষ্ঠিত স্কুলে তো আমি রাখতে পারি না। অন্য স্কুল আছে, ওইখানেও যাক তারা, আরো তো নিম্ন শ্রেণীর স্কুল আছে, ওইখানে যাক।
স্যার, ওরা যদি পড়াশোনায় ভালো করে, আমাদের স্কুলটা তো ভালো, আমরা ওদেরকে ভালো করাইতে পারলে কে কি করে?
স্যার, আপনারা যদি না দেখেন আমরা কোথায় যাব? সব স্কুলে অনেক বেশি বেতন, এগুলো তো আমরা বহন করতে পারি না।
স্কুলে আসলে স্কুলে ড্রেস টেস ভালো করে পড়তে হবে, বুঝছেন? এটা পারবে না?
হ্যাঁ স্যার, সব ঠিক করে দিমু, আপনি শুধু ভর্তি নেন।
পরে তো বলবেন স্যার টাকা পয়সা নাই, এটা নাই ওইটা নাই, তখন কিন্তু আমি এগুলো শুনবো না।
না স্যার, আমার সাধ্য মতো আমি চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, আমি এদিকে পরে করবো, আপনার মেয়েকে ডাকবো।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুরায়।
স্যার সালাম আলাইকুম। আমি গরিব মানুষ, আমার মেয়েটা ছোটবেলায় পোলিও হয়ে পাউটা বোলা হয়ে গেছে স্যার।
ওর কি সমস্যা?
স্কুলে যদি ভর্তি করতেন, ও খুব পড়াশোনা খুব ভালো।
তো ও তো হাঁটতেই পারে না, পরে স্কুলে গিয়ে টানাটানি করবে দাঁড়িয়ে নিয়ে।
স্যার, ও আমাদের গ্রামের, ও ছোটবেলা থেকে যে পরিশ্রম করতেছে, ওনারে নিয়ে অনেক সমস্যা।
স্কুলে স্যার দিয়ে যাব। ও পড়ালেখায় খুব ভালো স্যার, যদি একটু ভর্তি করতেন খুব ভালো হতো।
বুঝতে পারছি, কিন্তু সে তো হাঁটতেই পারে না, পরে তাকে কে নিয়ে ইয়ে করবে, দৌড়াদৌড়ি করবে, হাঁটাহাঁটি করবে?
আমি নিয়ে আসবো স্যার, ও আসতে পারে সব প্রতিদিন ও বন্ধু বান্ধবের সাথে আসতে পারবো স্যার, ও আসতে
আপনি তো প্রতিদিন আসতে পারবেন না তো। আমাদের স্কুলে অ্যাসেম্বলি আছে, ওইটা আছে, ওইটা আছে।
আপনি দিয়ে এসে আবার নিয়ে যেতে পারবেন না ঠিকঠাক সময় মতো?
পারবো, ও আসে এমনি, নিয়ে যাইতে পারবো স্যার, নিয়ে যাইতে পারবো স্যার।
পড়াশোনা কিছু বোঝে, কিছু টুকটাক কথাবার্তা শুনতে বুঝতে পারে?
খুবই ভালো পারে ও স্যার, পড়ায় অনেক ভালো। হ্যাঁ বুঝতে পারে, অনেক ভালো পড়ায়, শুধু পায়ে ছাড়া স্যার কোথাও সমস্যা নাই।
স্যার নিয়ে নেন, আমরা তো আছি, সমস্যা নেই।
স্যার আপনি তো বলতেছেন, আমার তো এগুলো পরে ম্যানেজিং কমিটিরে ম্যানেজ করতে হবে।
ম্যানেজিং করে আমরা আছি না, আমরা
স্যার আমার
এগুলো তো
ইয়ে করবো না,
মতো গরিব মানুষ দেখেন, আমার মেয়েটা পড়ায় খুব ভালো স্যার।
কমিটির মধ্যে আমার তো ওর চিকিৎসা করেন নাই।
আমরা টিচার।
ছোটবেলায় তো স্যার বুঝি নাই, আমরা অশিক্ষিত মানুষ, এত কিছু জানি না।
আরে আপনারা আসলে মূর্খ মানুষ হয়ে কি যেন করেন না আপনারা। আপনারা মূর্খ হয়ে এইসব কেন করেন আপনারা?
তখন যদি আমরা স্যার বুঝতাম তখন তো
নিয়ে নিন, স্যার কি করবে স্যার, ভাগ্য ওদের খারাপ, কি করবে, কিছু করার নাই।
গরিব মানুষ।
আমরা যদি সবাই টিচাররা সম্মিলিত ভাবে ওরে হেল্প করি, সমস্যা হবে না।
ওর তো তার কোনো হাত নাই, নিয়ে নেন স্যার, নিয়ে নিন স্যার।
এই স্যার কি করা যায়, নিবো নাকি?
এখানে তো তার কোনো হাত নাই, এটা তো হয়ে গেছে উপযুক্ত, এটা নিয়ে নিন।
কিন্তু বাকি যে ছেলে মেয়েরা তো ওকে এ করবে, বিভিন্ন ধরনের এ করবে,
আমরা তাদের কনভিন্স করবো, সমস্যা নেই, আমরা দেখবো সবাই, আমরা টিচাররা সবাই সহযোগিতা করবো তাকে।
আমরা সবাইকে ম্যানেজ করে দিব যেন ওরা ঝামেলা না করে।
সবাই তো এটা মেনে নেবে না। মনে করেন কোনো ছেলে মেয়ে আমার ক্লাসে, তারা যদি তাকে টিচ করে, পরে তো সে আবার কান্নাকাটি করবে, পরে এগুলো কে ম্যানেজ করবে?
স্যার প্রয়োজনে আমরা ওদের জন্য আলাদা অভিভাবক সমাবেশ করবো, যেন ওরা টিচারদেরকে ওইভাবে, স্টুডেন্টদেরকে ওইভাবে গ্রুমিং করে, যেন কাউকে হিউমিলিয়েট না করে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি নোট করলাম, কারণ আমাদের সামনে কমিটির সহ আছে, ওইটার মধ্যে আলোচনা করতে হবে।
স্যার একটু দেখেন আমার মেয়েটা।
কারণ আলোচনা না করে আমি এটা নিতে পারি না, বুঝছেন? কারণ এরকম পরে আরো অনেক ছাত্রছাত্রী আসবে, পরে তো আমার স্কুলে এরকম একটা ইয়া ইয়া শুরু হয়ে যাবে।
স্যার আসুক না, আমরা কেন আছি, আমরা তো জন্য আমাদের উপর একটু ভরসা রাখেন।
আচ্ছা ঠিক আছে, আমি কমিটির সাথে একটা কথা বলি, কথা বলে পরে জানাবো আপনাকে। আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে।
আসো বাবা আসো।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, আছেন তো ভালোই?
ওয়ালাইকুম আসসালাম। আরে কদ্দুস মিয়া ভালো আছেন?
এই তো পোলাটারে নিয়ে আইলাম।
পোলা কি করে?
পোলা তো সিক্সে উঠলো এবার, আপনি স্কুলে ভর্তি করাবো।
সিক্স এ দেখা যাইতেছে 9 10-এ পড়তেছে, বয়স তো বিয়ের বয়স হয়ে গেছে।
পোলা এবার আছে, এখনো ফিডার খায়।
তো বিয়ে করার বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার কথা।
না, কি বলেন মাস্টার সাহেব, পোলা আমার খুব ছোট, এখন হাফ প্যান্ট পরে ঘুরে।
এই বাবা, তুই এতদিন কই আছিলি?
মারা দেন, মারা দেন, হেড স্যারকে একটু মারা দেন।
তুই এতদিন কোথায় ছিলি? কি কথা বলতে পারে না নাকি?
না, কথা বলতে পারে, সবসময় বলে না।
ও
এই আপনার দোকান করে না থেকে বসে বসে থাকে রেগুলার
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, একটু কম তো, এই জন্য সিক্সে ভর্তি করে নেন ওরে।
পড়াশোনা করে বাড়িতে? হ্যাঁ মুক্তার স্যার, কি জানান?
টাকা পয়সার কোনো সমস্যা নাই, টাকা পয়সা ফুল, টাকা পয়সা।
আচ্ছা, না আপনার তো টাকা পয়সা ভালো, অনেকদিন থেকে কামান, আমরা ভালো করে জানি আপনার বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য আছে।
আপনারা তো কম দাম না, চিনি।
না আমরা এখন, আরে আমাদের তো টাকা পয়সা নাই, জানেনই তো, টিচার মানুষ, আমাদের টাকা কোথায় থেকে আসবে?
এখন পোলাটারে ভর্তি করে দিতে হবো।
ও কি পড়ালেখা পারে কিছু?
পড়ালেখা পারে, ফাইভে তো থার্ড হয়েছে।
কবে ফাইভ কবে শেষ করছিস তুই বাবা?
ও এখন মুডে নাই, কথা কইতাছে না তো এই জন্য।
10 বছর হয়েছে ফাইভ শেষ করছে, তাহলে এখন আমি সিক্স সেকেন্ডে ভর্তি করাবো তাকে।
ওই তো
দেখতে তো দেখা যাইতেছে আপনার 20 বছরের মতন হয়ে গেছে ছেলে।
বলতে পারে না তো।
ওই কত পড়ালেখা করে না, বাসায় যায়, বাসায় গিয়ে বাবারে বল বিয়ে করাই দে।
ও পড়াশোনা,
আরে ওটা বিয়ে করাই দেন না, তাইলেই তো হয়।
এই ভাই, ও পড়াশোনা কি বাড়িতে করে? কিছু কিছু করে?
বাড়িতে পরে তো বুঝেন না, থার্ড হয়েছে, তিনজন ছাত্রের মধ্যে থার্ড হয়েছে, বুঝেন না?
তো 10 বছর কি করছিলেন? তো 10 বছর কি করছিল?
10 বছর তো থার্ড হয়েছে, না, ওর মেমোরি তো একটু কাজ কম করে, বুঝেন না?
10 বছর আগের ঘটনা এটা।
শুনেন, আমি এই কথা আপনাকে বুদ্ধি দিই, এই যে এইরকম বয়সের ছেলে মেয়েদের জন্য আলাদা প্রতিষ্ঠান আছে ঢাকাতে, বিভিন্ন বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিষ্ঠান আছে, ওইখানে পাঠায় দেন।
শুনেন
আপনার যেহেতু টাকা পয়সা অভাব নাই, আমাদের স্কুল যেহেতু এইরকম সুবিধা নাই, আপনি ঢাকা পাঠিয়ে দেন তাকে।
কিন্তু বিটিভিতে যে দেখলাম যে সবাই এক স্কুলে পড়ে হারে।
আরে বিটিভি তো কত কিছুই দেখা, এটা কি আমাদের স্কুলে হবে নাকি?
স্যার, স্যার কিন্তু পরে কিন্তু স্কুলে ঝামেলা হবে, এটা কমিটি কিন্তু পরে কিন্তু
আর কিসের ঝামেলা? তো এটা ঠিক বলছেন। আচ্ছা ঠিক আছে,
এই স্কুলেই পড়বো স্যার, আমি অন্য স্কুলে যাইতাম না স্যার।
তোর এই স্কুলে তো ভালো পছন্দ কেন রে বাবা?
স্যার ভালো লাগছে আমার, আপনার এই স্কুলটা ভালো লাগছে আমার, আপনারও ভালো।
এই আপনারা ভালো লাগছে না? আমরা কি?
আচ্ছা ঠিক আছে, যা তুই, আমি পরে করবো। আচ্ছা আপনি যান।
আচ্ছা তাহলে কালকে কালকে ফোন দিয়ে আমারে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি জানাবো না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
<laughs>